এই দেখা গেছে অনেকেই আশা করে যে চরে কম দামে জমি নিয়ে, ভাড়া নিয়ে বা কিনে গরুর খামার করুম, কৃষি খামার করুম এবং কি পুকুরে মাছ চাষ করুম, এই ধরনের কি এই চরে করা যাবো?
করা যাবে, করা যাবে।
করা যাবো। আপনি কি কোনো কৃষি খামার বা কিছু করছেন? আপনার তো জমি অনেক।
আমি কৃষি খামারের মধ্যে আমি আমার একটা জমি ওখানে 15 বিঘা জমি, ওখানে আমি একটা ইরিগেশন প্লাস সরিষার চাষ করতেছি।
হুম হুম
ওখানে আমার জমিটার লোকেশন জাস্ট পূর্ব দিকে। গত বছর 18 একর জমিতে ভুট্টার চাষ করে তারা লাভবান হয়ে চলে গেছে।
আপনার যে মোবাইল নাম্বার দিয়ে দিলাম, আপনার ফোন করে তারা আসবো, ঠিক আছে?
আচ্ছা,
আপনি তাহলে কাকে একটু সাহায্য করেন তাদের।
Thank you. অবশ্যই।
ভোরের আলো ফুটতেই নদীর বুকে ভেসে আসে নরম রোদের ছোঁয়া। কুয়াশার ভেতর দিয়ে জেগে ওঠে সবুজ মাঠ। দূরে শোনা যায় পাখির ডাক। নদীর ঢেউ ধীরে ধীরে আছড়ে পড়ে চরের বালু মাটিতে। এই মাটি অনেকের কাছে শুধু বালু, কিন্তু কারো কাছে এটাই জীবন গড়ার শেষ ভরসা। এই চরে সকাল শুরু হয় কৃষকের কোদালের শব্দে। কেউ মাঠে কাজ করে, কেউ গরু ছাগল নিয়ে ব্যস্ত। বাড়ির আঙিনায় হাঁস মুরগি, পাশের জমিতে সরিষা, ধান, সবজি। এখানকার মানুষ বিলাসী নয়, কিন্তু খায় টাটকা মাছ, নিজের ফলানো শাকসবজি। পরিশ্রম আর আল্লাহর উপরেই ভরসা তাদের প্রধান শক্তি। এই চরের মাটিতে হয় ইরি ধান, আমন ধান, সরিষা, বাদাম, শাকসবজি। একই জমিতে বছরে 2 থেকে 3 বার ফসল ফলানো যায়। অনেক পরিবার নিজের বাড়ির পাশে ছোট গরুর খামার গড়ে তুলেছে। খরচ কম, লাভ ধীরে কিন্তু স্থায়ী।
জীবন এখানে সহজ না, বর্ষায় পানি ওঠে, যাতায়াতের নৌকার উপর নির্ভরতা আছে। এই চরে বিদ্যুৎ নেই, সোলারই প্রধান ভরসা, কিন্তু বিনিময়ে পাওয়া যায় শান্তি, জায়গা, কম খরচে শুরু করার সুযোগ।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কাকা, আপনাদের এই চরটার নাম কি?
আমাদের এই চরের নাম হইতেছে চরকাটারি গোবিন্দপুর সহ একটা ইউনিয়ন, সেটা হলো চরকাটারি ইউনিয়ন। এই চরটার নাম চরকাটারি, চরকাটারি চর।
চরকাটারি চর। কাকা, এই চরে আপনি বসবাস করেন কতদিন ধরে?
আমার জন্মগতভাবে আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন ওটা চলে হলে 70 71 71-এ আর কি। ওই সময় আমি লেখাপড়া করি। এসএসসি পাশ করার পরে আমার 86-এ আমি এসএসসি পাশ করি। এসএসসি পাশ করার পরে আমার সেই অনেক বিশাল গ্রামটা নদীতে গ্রাস, যমুনা নদীতে গ্রাস করে ফেলে।
হুম হুম
তারপরে দিশাহারা হয়ে আমি চোদ্দরশি নামে একটা জায়গা, ওখানে বাড়ি করি। ওখানে বাসরত অবস্থান ছিল মাত্র 1.5 বছর 18 মাস।
হুম হুম
সেই ক্ষেত্রে ওখান থেকে আবার নদীতে চলে আসে, আমার বাড়ি গ্রাস করে। গ্রাস করার পরে বর্তমান চরকাটারি সাবেক 3 নম্বর ওয়ার্ডে আমি বাড়ি করি। সেই ওয়ার্ডে ওখানে অবস্থান করি 1-1.5 বছর। ওখানে ভাঙে যায়। তারপরে আমাদের গড় ডিস্ট্রিক্ট দপ্তিয়র টাঙ্গাইল বা নাগরপুরের এরিয়ার মধ্যে বাড়ি করি।
হুম হুম
নিশনপুর ঈদগাহ মাঠ লোকেশনে তার সাইটেই বাড়ি করি। ওখানে একাধারে 12-13 বছর কাটাই।
হুম
কাটানোর পরে আবার চরে আসি। ওই চরে আসার পরে আমার বাবা ছিলেন, উনি বিশিষ্ট একজন কৃষক এবং তার এক সুন্দর একটা আমল ছিল, প্রতিদিন সে সকালবেলা উঠে নামাজ ফজরের পড়ার পরে উনি ই করতেন, কোরআন শরীফ পড়তেন।
হুম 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 হুম
কোরআন শরীফ পড়া শেষ হলে উনি সাংসারিক কাজে নেমে পড়তেন।
তার মানে এই চরে কতদিন ধরে আসছেন কাকা?
আমি আসছি 4 বছর।
4 বছর না?
4 বছর।
এখানে কি মানে জমি কিনে নিছেন না ভাড়া?
না, আমার নিজস্ব জমিতেই আমি বাড়ি করছি। সেটা 80-82% জায়গা, কাঁঠালতলি বাজার লোকেশনে একটু পূর্ব পূর্ব দক্ষিণ সাইডে।
হুম হুম হুম, বুঝতে পারছি। আপনাদের এই সরকারি মানে বাজারে হাট বসে কি কি বারে?
আমাদের এখানে রবিবার এবং বৃহস্পতিবার হাট বসে।
রবিবার এবং বৃহস্পতিবার।
হ্যাঁ, সরি, রবিবার এবং বুধবার।
আপনাদের রবিবার আর বুধবার।
বুধবার।
আপনাদের এই চরে বর্ষায় কি পানি ওঠে?
হ্যাঁ, গত বর্ষায় তো আমাদের এই শহরে বেশ একটা লাভবান আমরা হয়েছি। যে আমরা যারা কৃষক তারা লাভবান হয়েছি কিভাবে, যেমন আমাদের এই শহরে গত বছর যারা আমন ধানের চাষ করেছিল তারা বেশ ফলপ্রসূ হয়েছে।
হুম হুম হুম
এমনকি পর্যাপ্ত পরিমাণে আল্লাহ তাআলা আমাদেরকে অন্য সংস্থার ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তাআলা, সেটা হলো আমন ধান।
হুম হুম
আমন ধান আমি নিজেই 60-65 মণ ধান আমি গোদামজাতকরণ করেছি আমন ধান।
হুম, তাহলে তো ভালো ধান হয়।
হ্যাঁ,
এমনি ইরি ধান হয় না আপনাদের এই সমস্ত জমিতে?
এই জমিতে আমাদের চরে বেশ কয়েকটা ইরির প্রজেক্ট শুরু হয়েছে।
হুম হুম
এখানে গেল বছরও প্রায় 30-40টা প্রজেক্ট হয়েছিল।
হুম
আগামীতে বা অর্থাৎ এবার এই ইরিগেশনে তার সাথে আরও হয়তোবা 5-7টা বা 8-10টা ইরিগেশন চালু হবে গতবারের চেয়ে।
হুম হুম। আপনাদের এই চরে দূরে থেকে যদি কেউ আসে, আইসে কৃষি খামার বড় ধরনের প্রজেক্ট করতে পারবো না, গরু ছাগল পালন, গরুর খামার?
এখানে আসা ওইরকম আসতে পারে, কিন্তু এটা লোকেশন যদিও আমার হালকা কিছু জানা, মানে সে অগত্য আমার সাথে একটু যোগাযোগ করলে পারে লোকেশনটা ভালোভাবে আমি দিতে পারবো।
বুঝতে পারছি। আপনি তাহলে কি মোবাইল নাম্বার দিবেন?
আমার মোবাইল নাম্বারটা আমি তো মোবাইল আনি নেই, তবে দিতে পারি, নাম্বারটা আমার মুখস্থ আছে,
মোবাইল ফোন আসবো কিন্তু কাকা প্রচুর, সমস্যা নাই তো?
সমস্যা নাই, there is a no problem.
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে একটু নাম্বারটা বলেন,
আমার ফোন নাম্বার হইতেছে 01797290080,
আবার একটু বলেন। হুম হুম,
01797290080।
ঠিক আছে কাকা। এই চরে <clears throat> মনে করেন যে আমাদের এই ভিডিওটা দেখে, <clears throat> মানে এই ভিডিওর উদ্দেশ্য হলো কৃষি খামার, মানুষের মানে এই দেখা গেছে অনেকেই আশা করে যে চরে কম দামে জমি নিয়ে ভাড়া নিয়ে বা কিনে গরুর খামার করুম, কৃষি খামার করুম এবং কি পুকুরে মাছ চাষ করুম, এই ধরনের কি এই চরে করা যাব?
হ্যাঁ, করা যাবে, করা যাবে।
করা যাব। আপনি কি কোনো কৃষি খামার বা কিছু করছেন? আপনার তো জমি অনেক।
আমি কৃষি খামারের মধ্যে আমি আমার একটা জমি ওখানে 15 বিঘা জমি, ওখানে আমি একটা ইরিগেশন প্লাস সরিষার চাষ করতেছি।
হুম হুম
ওখানে আমার জমিটার লোকেশন জাস্ট পূর্ব দিকে। গত বছর 18 একর জমিতে ভুট্টার চাষ করে তারা লাভবান হয়ে চলে গেছে।
মানে আপনি <clears throat> ভাড়া দিছিলেন?
না, ওই জমিটা আমার না, অন্য মালিকের।
আচ্ছা, আপনার যে জমিগুলো আছে, আপনি কি ওই জমিগুলো ভাড়া দেন?
না, আমার জমি কোনো ভাড়া দিছি টোটাল না করা যাবে না। ওই আমাদের কাঁঠালতলি গ্রামে আব্দুল আওয়াল মেম্বারকে আমি 50% বাড়ি করার জন্য ভাড়া দিছি।
বুঝতে পারছি। তার মানে <clears throat> আপনাদের এখানে যদি কেউ আসে তাহলে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে দিলাম, আপনার ফোন করে তারা আসবো।
আচ্ছা,
ঠিক আছে, আপনি তাহলে কাকে একটু সাহায্য করেন তাদের।
Thank you, অবশ্যই।
তাহলে ধন্যবাদ কাকা।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা শহরের ভাড়া বাসা, অনিশ্চিত চাকরি আর দৌড়ের জীবন ছেড়ে কিছু নিজের করতে চান, এই চর তাদের জন্য একটি বড় সুযোগ হতে পারে। কিন্তু মনে রাখবেন, চোখ বন্ধ করে নয়, আগে এসে দেখুন, মানুষের সাথে কথা বলুন, তারপর সিদ্ধান্ত নিন। এতক্ষণ যে চরের গল্প শুনলেন, যে মাটির কথা বললাম, এই জায়গাটি হলো মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার চরকাটারি চর। যারা সত্যিই কিছু করতে চান তারা শুধু ভিডিও দেখে থামবেন না, নিজে এসে দেখবেন, বুঝবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। এই ভিডিওটি শুধু দেখার জন্য না, ভাবার জন্য। ভালো লাগলে শেয়ার করুন, মতামত কমেন্টে জানান। এমন বাস্তব চরের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হালাল পথে রিজিকের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।